অক্ষরে অক্ষরে দায়িত্ব পালন করা মানুষগুলোর জীবনে কোনো অবসর থাকে না। কাছের মানুষ, নিজের মানুষেরা এদের থেকে নিঃস্বার্থ অক্লান্ত পরিষেবা পেতে পেতে এটাই স্বাভাবিক, এটাই ধার্য বলে মনে করে। সবার মতো এদের মনেও যে ক্লান্তি আসতে পারে, একঘেয়েমি আসতে পারে, তা কেউ কল্পনাতেও আনে না। তারা ভালো আছে কি না, তাদের কষ্ট হয় কি না, অভিমান হয় কি না, কেউ জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করে না। তাদেরও যে আশা আকাঙ্ক্ষা থাকে কেউ ভাবনার মধ্যে আনে না। অপরের যন্ত্রণা লাঘব করার চেষ্টায় থাকা মানুষগুলোর যন্ত্রণার কথা কেউ ভাবে না। অন্যের হাত শক্ত করে ধরে থাকা মানুষগুলো প্রয়োজনে হাত বাড়িয়ে দেওয়ার মতো কাউকে পায় না। কর্তব্যের রোলারে পিষ্ট হতে হতে একটু ছুটি চাইলেই এরা পেয়ে যায় হঠাৎ পরিবর্তনশীল স্বার্থপর আত্মকেন্দ্রিকতার তকমা। তার দেওয়া যাবতীয় দান এক লহমায় মিথ্যে হতে সময় নেয় না। নিজের কথা ভাবতে বসা এদের জন্য বড় দোষের। শত কষ্টে, শত প্রয়োজনে, শত শূন্যতায় নাতে দাঁত চেপে সহ্য করা মানুষগুলোকে সবাই মানসিকভাবে খুব শক্ত মনে করে। কেউ জানে না ভেতরে ভেতরে এরা কতখানি দুর্বল, কতখানি ভঙ্গুর, কতখানি কাঙাল। হাসি মুখে দায়িত্ব কর্তব্য পালন করা মানুষগুলোরও খুব করে চায় তার জন্য, তার হয়ে তার মতো করে কেউ একটু কিছু করুক, সামান্য হলেও করুক। অন্যের চিন্তায় দিনরাত মাথা ব্যথা করা মানুষগুলোও চায় তার ভালো মন্দের চিন্তা একজন কারোর মাথায় থাকুক। অবিরাম স্যাক্রিফাইস, কম্প্রোমাইজ করা মানুষগুলো দায়িত্ব নিয়ে অন্যের ভরসার কারণ হয়ে ওঠে ঠিকই, সুনাম তবু অধরাই থেকে যায়। কলমে পার্বতী মোদক, কণ্ঠে পারমিতা।